আজকের কম্পাস সিরিয়ালে এপিসোডে নাটকীয় মোড়, আবেগ আর রহস্য একসঙ্গে জড়িয়ে গেল। পরিবারের টানাপোড়েন, পুরনো গোপন সত্য প্রকাশ আর চরিত্রের মধ্যে সন্দেহ, সব মিলিয়ে আজকের পর্ব যেন দর্শকদের বেঁধে রাখার মতন ছিল। তবে মূল গল্প আজকের পর্ব হলো, পর্বের শুরুতেই পরিবারের ভেতরে এক অদ্ভুত অস্থিরতা ছড়িয়ে পড়ে। সবাই বুঝতে পারে কিছু একটা গোপন রাখা হয়েছে, কিন্তু আসল সত্য কে বলবে সেটা নিয়ে এখন দ্বন্দ্ব শুরু হয়। তবে প্রধান চরিত্র নিজের সিদ্ধান্তে দৃঢ় থেকেও আবেগও ভেঙে পড়ে। এই মুহূর্তে তার কাছের মানুষেরা তাকে সমর্থন করছে নাকি বিরোধিতা করছে, সেটাই এখন উঠে আসে মূল দ্বন্দ্ব। তবে গল্প এগোতে হঠাৎ এক পুরনো চরিত্রের প্রত্যাবর্তন দর্শকদের অবাক করে দেয়। তার হাতে রয়েছে এমন এক প্রমাণ যা পুরনো পরিবারকে ভাগ্য ঘুরিয়ে দিতে পারে। তবে শেষ দৃশ্যের নাটকীয় ক্লাইম্যাক্স, যেখানে একে একে সব মুখোশ খুলতে শুরু করে, সত্য প্রকাশ পাবে কিনা তা নিয়ে তৈরি হয় প্রবল উত্তেজনা। তো বন্ধুরা, আজকের কম্পাস শুধু আবেগ নয়, বরং দর্শকদের মনে ঝড় তুলল সন্দেহ আর প্রত্যাশায়। তো আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।